হ্যালো সবাইকে শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা। ওই যে সূর্যটা পশ্চিম দিকে গড়িয়ে গেছে, এক্ষুনি ডুবু ডুবু করবে, এক্ষুনি ডুবে যাবে। আর ওই যে ওখানে গাড়িতে করে ওরা আগে চলে গেছে, আমি এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। মেলায় এসছিলাম, এখানে চড়ক পুজোর মেলা হয়। আমাদের জায়গাটার নাম হচ্ছে ময়ূরহাট। ময়ূরহাট স্টেশনের একদম পাশে স্কুল, সেখানেই মেলাটা হয়। তো মেলায় এসে ভিতরে যে এত ভিড়, মানে এত গরম লাগছিল আর কি বলবো, তাই ভাবলাম একটু ফাঁকা জায়গায় আসি। ফাঁকা জায়গায় এসে তো আমরা একটা আজকে দারুণ মজার জিনিস হয়েছে জানেন তো, চলুন দেখাচ্ছি। মেলায় এসে সবাই আর কি কি খায়, এগরোল, চাউমিন, ফুচকা, ঘুগনি, পাঁপড় ইত্যাদি ইত্যাদি। তো আমরা এখানে ওই যে হাতে করে নিয়ে যাচ্ছে বোন তরমুজ। তো তোমাদের দাদা বলছে যে মেলায় এসে হাবিজাবি, মানে ওর কাছে ওই যে স্পাইসি যেসব ফাস্ট ফুড আর কি, ওইগুলোকে হাবিজাবি বলে, ওইগুলো একদমই নিজেও খায় না আর আমাদেরকেও খেতে দেবে না। বলছে যে ওগুলো না খেয়ে আমরা ওই যে তরমুজ বিক্রি হচ্ছিল অনেক বাজারের মধ্যেই মেলাটা। আর এই যে আমি এখন খুব সুন্দর লাগছে ব্রিজটা, উপর দিয়ে ট্রেন যদি আসতো বাবা আমি ভয়ে এখানে থাকতেই পারতাম না। ট্রেন আসেনি ভাগ্যিস, তাই আমি এখানে নিচেই দাঁড়িয়ে এরমভাবে ভিডিওটা করতে পারছি। খুব সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। ওই যে এখান দিয়ে ট্রেন যায়। জীবনে কখনো এরকমভাবে ভিডিও করিনি আর এরকমভাবে নিচে এসে দাঁড়াইও নি, আজকে সেই সুযোগটা হলো। বাহ, সত্যি আমার তো খুব ভালো লাগছে, অসাধারণ একটা ভিউজ, অসাধারণ। ট্রেন তুমি যেখানেই থাকো চলে আসো, ট্রেন তো ট্রেনের সময়ই আসবে না। খুব সুন্দর আকাশটাতেও খুব সুন্দর মেঘ করেছে, হালকা সুন্দর লাগছে, তার জন্য সূর্যটাও ডুবে গেছে, মেঘের জন্য দেখা যাচ্ছে না। আর এই যে ওই দিকটাই মাঠ, চষা মাঠ একদম ফাঁকা, ওখানে ওরা বসে পড়েছে। আরেকবার আমি এই দিক থেকে ভিউজটা দেখাবো। ওই যে 2000 সালের বন্যা হয়েছিল না, তখন আর কি কার কার মনে আছে, আমাদের এদিকে এত জল, মানে এই যে এখানে এই যে লাল লাল ওই যে কালো কালো দাগ হয়ে গেছে একদম, ওই যে ওই নিচটা ওই পর্যন্ত জল হয়ে গেছিলো, ওই পর্যন্ত জল হয়ে গেছিলো। আর আমরা এই যে এখান দিয়ে মানে ওই উপরে এতটুকু জায়গা ফাঁকা ছিল আর কি, এতটুকু। আমরা ওখান দিয়ে আর কি, নৌকা তো ছিল না আমাদের, মানে ডোঙা যেটাকে বলে, ছোট ছোট নৌকা, সেটাই করে যাচ্ছিলাম আমি, আমার মা আর বাবা। আর বোনেরা তখন হয়েছিল না, আমার বয়স মাত্র তখন ছিল 6 বছর।
আর 6-7 বছর হবে আর কি, আমার ঠিক অতটাও মনে নেই। আর আমাদের ডোঙাটা না ফুটো ছিল, এতটা ছিদ্র ছিল, আর জল ঢুকছিল, জল ঢুকছিল, আর আমরা শুধু জল ছেঁচছিলাম, জল ছেঁচছিলাম, মানে জলটা ফেলে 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 তারপরে এই দিক দিয়ে যাচ্ছিলাম আর কি। ওই মাজদিয়া স্টেশনে আমাদের জায়গা হয়েছিল, মাজদিয়া স্টেশন। তো সেই অভিজ্ঞতার কথা মনে পড়লে আজকে সত্যি গায়ে কাটা দিয়ে ওঠে। তো যখন এইখান দিয়ে আসলাম তো ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। ওইদিকে আবার চেঁচাচ্ছে, খেতে হবে, খিদে পেয়ে গেল। সবাইকে বলছি যে মেলায় এসে তুমি ওই তরমুজগুলো কিনেছো, তোমার কাণ্ডটি আর কি, সেটাই বলছি। কি কি দেখি আর কি এনেছো ওই প্যাকেটটাতে? আমি বলে বলে তারপরে ওই কটা চপ, গরম গরম চপ ভেজেছে, তারপরে আনা হয়েছে। ও ট্রেন আসছে, এবার তো দেখাতেই হবে। আমি যাব ওইখানটায়, আমি ওইখানটায় যাব, মাঝখানে দেখি কেমন লাগে আজকে। ওই যে যাচ্ছি। ও ওরে বাবা, বুকের ভিতর পুরো ধুকপুক করছে। সত্যি বলছি আমার এত ভয় লাগছিল, ফার্স্ট অভিজ্ঞতা হলো আমার এরকম। ওরে বাবা, যতক্ষণ নাই মাল ট্রেনটা গেল আর কি, মালগাড়ি এসছিল। আপনারা বলছি সবসময় না আপনি আপনি হয়ে যায়, তোমরা তো জানোই ওই ট্রেনটা অনেক বড় হয়, মাল বোঝাই ট্রেনটা লোকাল ট্রেনের থেকে, এমনি ট্রেনের এক্সপ্রেস ট্রেনের থেকে অনেক বড় হয়। তো অনেকক্ষণ লাগলো যেতে, এত ভয় লাগছিল বাবা। তবুও আমার মানে সার্থক হলো পুরো, আমি যেটা ভাবছিলাম সেটাই হলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, এরকম অভিজ্ঞতা কার কার আছে একটু বলো কিন্তু। সত্যি পুরো আজকে একদম এত ভয় পেলাম এই ভিডিওটা করতে, কোনোদিন এরকম হয়নি কোনোদিন। জানো কিরকম ভয় লাগছিল ওইখানে গিয়ে, আমি খালি ওইখানে গিয়ে বলছি, ওই বন্ধুদেরকে বলছি যে এখন যদি একটা ট্রেন আসতো তখন কেমন লাগতো। আমি সত্যি সত্যি এখানে গেলাম আর বুকের মধ্যে পুরো বাবা একটু দেখাও, ভয় করছে আমার, একটু দেখাও বাবা। একটু জল দে না, একটু জল দে, ভীষণ ভয়। ওইখানে গিয়ে তুই ভিডিও করে আয়, দেখবি কেমন লাগে।
বাপরে,
ওই ট্রেনের ওইখানে কেউ তোরা যাবি না একটু বাবা, আমার জল খেয়ে
পরানটা মনে হচ্ছে বেরিয়ে গেল। ট্রেনের নিচে থাকা মানে বাবা ট্রেনের ভিতরে চলে যাওয়া। ঠিক আছে ঠিক আছে, আস্তে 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 খাও খাও খাও, ঠান্ডা জল আছে, মাথাটাকে ঠান্ডা করে নাও এবার।
তখন ভাবলাম কি ওই ট্রেনটা যদি পড়ে ওর মাথার উপর, বিশাল বিশাল ভয় করছিল।
খুব ভালো হয়েছে ভিডিওটা।
ফার্স্ট এতটা ভয় আমার ফার্স্ট কোনোদিন এরকম হয়নি বাবা।
হ্যাঁ।
কারা ট্রেনের তলায় চাপা দিয়ে দিয়ে মরতে যায়, কেউ যেও না কিন্তু। আমি মানে ওইখানে থেকেই এত ভয় পেলাম। আজকের মতন এইটুকুনি, আমার খুব ভয় করছে। তোমরা কিন্তু কেউ আমার মতন এরকম রিস্ক নিও না, খুব ভয়, মানে ফেসে যাবে, ফেসে যাবে কিন্তু। টাটা।